দেখো।
আটা মুখের থেকে বার করে নিয়ে আসছি। বসে থাকতে পারতেছি না, মারবা একটু। উঠেছি এই বসি দিয়ে, ওই জন্য খাওয়া গেছে নাকি? হ্যাঁ, এটা একটা মায়ের এই।
যে জল দিয়ে হাত ধুলে আটা গেদ গেদা হবে না?
হ্যাঁ, তো হাত ধোবো না, ওই গোয়ায় মুছবো নাকি মাছের ইয়া?
ওই যে ওখানে মুছতে হবে।
ও, তা হাত তো আসতেই থাকে গেল। না দেখো, আটা ফেলে দিও না। হুম, আটার মধ্যে পা দিও না। দেখো, জুতা পরে হয়, পাশে যাবে বসো, পা নামাও নিচে।
দাঁড়াও,
না
ফুল দিছে না?
হুম, তো ঘেসে ঘেসে ফেলতে হবে। টান দাও। এ বাবা, ওরকম হবে না, ওটা দুবাই নিয়ে যেতে নিলে টান দিতে হবে।
কোথা ফেলা?
এই নড়াস না, চলে যাবে, এমনি একটা মাছ চলে গেছে।
আমার এগুলো বসছি তো মাছ চাই না। তোমার বসছি হলে আটাটা একদম গেদে গেদে হয়ে গেছে। ওই গুটি কাটাচ্ছে মাছ।
হ্যালো গাইস, আমরা বেড়াতে এসেছি আমার বাপের বাড়ি। এখানে দেখো বিশাল বড় পুকুর, অনেক বড় অনেক বড়। সেই পুকুরে দেখো মাছ ধরতেছি। আমি ছোটবেলা থেকে এই মাছটা ধরতে পারি, বড়শি টড়শি দিয়ে জলে নেমে মাছ ধরতে পারতাম। সেই মজা হচ্ছে বাড়িতে।
এই দেখো, এই গুটি কাটতে কাটতে, এই দেখো, এই দেখো,
দেখো টান দাও, খাই নিচ্ছে। এই লাফাস না, <laughs> হবে না হবে না, ওরম করে হবে না। দুবাই খুব কমে নিয়ে যাচ্ছে, টান দিছে তখনই টান দিতে হচ্ছে, এক টুপে খাই নিচ্ছে। আর এই যেটুকু দিচ্ছ তুমি না, ওরা এক ঠোকরে শেষ।
আরো বড় হইতে হবে।
বড় বড় করে দাও, এই যে,
মাছ ধরছি বেলা।
হ্যাঁ হবে না, বড় বড় করে দাও টোপ, কল বড় না।
কি পুঁটি মাছ না কি মাছ?
পুঁটি মাছ, অন্য মাছ খাচ্ছে না, আটা দিয়ে কি মাছ খাবে?
ওদিন মাছ ভালোই হবে। যে মাছ মারলো তাই পাহাড়ে, আর ওরা তো দেখতেও আসেনি। তারপর দিক দিয়ে দেখতে দেখে তারা হয়তো বালুঘাটে দুটো চেংড়া নিচে পরে তিন জায়গা তো বাড়ি বালুঘাট।
এই শালা ঠোঁট ছিঁড়ে আসছে।
টান দাও। এ
বন্ধুরা আমাকে মাছ মারা শিখাচ্ছে।
তুলতে পারছি না দেখো বন্ধুরা, কেন শিখাবো না, আমি তো কতগুলো তুললাম।
এগুলা বসছি না এগুলা
হ্যাঁ এগুলা বসছি না, এগুলা বসিতে মাছ ধরছে না। ওই যেটা টান দাও।
কলটা দেখছো? এই দেখো কত বড়।
হ্যাঁ অত বড় কল, আরো বড় কল দিয়ে মারতাম আমরা গো। পুঁটি মাছ, সব মাছ উঠতো। টান দিচ্ছে কি, দাও আর বেলা চলে যাবে।
না।
মোবাইল নিয়ে যাও না, দাঁড়ায় থাকবো থাকো, আমি মারি বাবা। পনেরো ষোলোটা পালেও কাজে দিবে। পাইছি ওগুলা দিয়ে, ওগুলা দিয়ে তরকারি হয়ে যাবে। সন্ধ্যাবেলা মারতে পারবো। এই দেখো টোপ কত বড়। তাই কি এইদিকে খাবে না, না এদিকে এখন ফেলাই না, বেশি জল না ঠোকরাচ্ছে তাও।
কে কে মাছ ধরতে ভালোবাসে চলে আসো। মাছের জল আছে কোথায় কোথায়?
এরকম তো আমাকে ডুবাচ্ছিল না, না ওই জন্যই তো।
হ্যাঁ, এরকম ডুবাচ্ছিল না, কোনো সময় ডুবাচ্ছে, কোনো সময় ডুবাচ্ছে না।
কই মাছ লাফাচ্ছে।
এই হাতে লাগাই এটা। হ্যাঁ,
হ্যাঁ, ডাঙায় কুমির, জলে মাছ, গণেশ বেড়া। হুম, পালাই গেল মাছটা।
বড় তো।
সবাই কোথায়? আমরা পুকুর পাড়ে। হ্যাঁ, ওরকমই মনে করেন দাদা ভাই, এটা নতুন লাইভ। পুঁটি মাছ পড়ছে দাদা ভাই, পুঁটি মাছ।
এই তো মোটামুটি দশ মিনিটের মতন বসা হলো, চার পাঁচটা ধরা পড়েছে, সাতটা আটটা।
চারটা, না না সাতটা আটটা ধরে দশটাও হয়ে গেছে মনে হয়, হয়ে গেছে মনে হয় দশটা, গুনিনি তো তখন। চারটা, তিনটা,
ওই তো হ্যাঁ, ওই আরও বড় ছিল এটা,
একটা, আটটা হয়ে গেছে।
দিয়ে মশার কামড়। পুঁটি মাছের ভাজার তেঁতুল টক খেতে বড় মজা।
হুম, পুঁটি মাছের টক খেতে, ঝাল, টক ঝাল ভালো লাগে।
তাই তাই আমি তো নতুন জানলাম এটা।
লাফ দিয়ে পড়লে পরে আর পাওয়া যায় না।
না না, যাচ্ছে না, যাচ্ছে না। দাদা ভাই, এটা বাউল, দক্ষিণ দিনাজপুর জেলার একটা বাউল পড়ে, বাউল মল্লিকপুর। হ্যাঁ দাদা ভাই, তাহলে তুমি কোথা থেকে দেখছো? গণেশ দা, তুমি কোথা থেকে দেখছো?
কোনটা এটা কোথায় পড়ে দাদা ভাই? পাঠিয়েছি তো, মানেটা বুঝতে পারলাম না। এটা কি আমাদের ভারতের মধ্যেই পড়ে? আচ্ছা, দীঘা রোড কোনটায়? আমাদের বালুরঘাট পড়ে। এখানে আমাদের এখান থেকে দীঘা মেলা দূর রাস্তা পড়ে। তবে আমরা দীঘায় গিয়েছিলাম একবার, সমুদ্র সৈকতে ঘুরতে গিয়েছিলাম একবার। আমাদের এটা কলকাতা থেকে সাড়ে চারশো কিলোমিটার আসতে লাগে, তাহলে বালুরঘাট পাওয়া যায় কলকাতা থেকে। ধর্মতলা থেকে আমাদের বাস পাওয়া যায়। কাঁথি, কাঁথি নাম শুনেছি।
ইশালা খাইতে খাইতে দেশে টান।
আজকে কিন্তু মণিমেলা ভালো হবে তো না, তাই না? ছট পূজা মানে সব হচ্ছে তোমার ওখানে ভিড়।
অবশ্যই যাব দাদা, জগন্নাথ ধামে যাওয়ার ইচ্ছা আছে, যাব। গিয়ে ওখানে মানে এক দুদিন তো হল্ট করব, তারপরে দীঘার ওই মন্দিরে তো যাবোই, জগন্নাথ মন্দিরে অবশ্যই যাব। তোমরা তোমরাই অনেক সুখী, তোমরা একদম মানে জগন্নাথ মন্দিরের পাশেই তোমরা থাকো।
নিচ্ছে তাও সব।
হ্যাঁ মেদিনীপুরে। আচ্ছা তোমার হচ্ছে জগন্নাথ মন্দিরটা তো পুরীতেই পড়ে না, তোমাদের মেদিনীপুরের উপর দিয়েই তো যেতে হয় না? দাও টান দাও, বাসায় দিচ্ছে দাও। হ্যাঁ তা তো অবশ্যই, তোমরা যখন ইচ্ছে তখন যাইতে পারবে মন চাইলে, কিন্তু আমাদের তো হয় না। আমাদের এখান থেকে যেতে গেলে তোমার হচ্ছে যদি কলকাতা থেকে যে কত কিলোমিটার সেটা জানা নেই, আমাদের এখান থেকে কলকাতা সাড়ে চারশো কিলোমিটার। হ্যাঁ এটা তো তোমার নতুন একটা হলো তো দীঘাতে জগন্নাথ মন্দির, দিদি স্থাপন করলো।
মশা কামড়াচ্ছে নাকি?
তো মশা তো কামড়াবেই, সন্ধ্যা লেগে গেছে এখানে জঙ্গল। ওরে শালার মশা রে।
কলকাতা থেকে দীঘা যেতে তিন ঘন্টা লাগে, তার মানে কত কিলোমিটার হবে তোমার? হচ্ছে এই মোটামুটি দেড়শো কিলোমিটার কাছাকাছি হবে। হ্যাঁ না দাদা ভাই, এরকমই হবে না কলকাতা থেকে তাহলে দীঘা? আর আমাদের এখান থেকে কলকাতা যেতে মনে করো যদি তুমি রাত্রি আটটায় ওঠো, সকালবেলা তোমাকে ছটার দিকে নামাবে কলকাতায়, আমাদের বাড়ি থেকে। যে দাদা ভাইয়ের কি ফিশিং করা, ফিশিং করো নাকি তুমি?
মশারি যাও, চলে যাও তুমি, মশার কামড় খেয়ে লাভ নেই, চলে যাও।
চলো।
আমি যাচ্ছি।
পাঁচটা সাড়ে পাঁচটা ছুটি দিবে দাদা। থাকো তুমি, আমি আগালাম। কি করছিস ওটা? কোন কেমন করে সিট খুললো? কেন খুলবে?
সিট তো খোলার কথা না নিশ্চয়, তাহলে এটাকে পিছনে এরকম করে ধাক্কা মারছে এটা এরকম করে, না তো খোলার কথা না সিট।
কিসে ধাক্কা লাগবে?
মানে এইসব জায়গায় দাঁড়ায় এরকম করে মনে করো ঘুষি মুষি করে ধাক্কা মারছে, সিট তো খোলার কথা না।
এ বাবা,
কি জানি রাত্রেবেলা ছিল মানুষ আবার
হ্যাঁ তো সাইকেলে কে যেতে বলছে? ওখানে রাখ, সে লিয়া বাজারে গেছে।
ব্যাটারি ম্যাটারি আছে তো আবার কোয়া যায় না আবার।
আরে না, তুই সাইকেলটা ওখানে রাখ, আমি চালাবো।
পাওয়া যায় না এদের এখানেও মানুষ অত যে ভালো তাও না। হাতুড়ি হবে না, আপনি ঠিক করে নেবেন।
এটা এটা স্ক্রু ড্রাইভার লাগবে, ওরকম হবে না আবার।
এরকম করে হবে তাই? ওটা কি ইয়ার জিনিস তাই যে সব তোমাকে পরি করি।
সাইকেল
সিট নড়ে গেছে তো, এটা গোটাটাই খুলে ফেলছিল তো মনে হয় দেখি। এই যে এখানে এখানকার স্ক্রু ড্রাইভার,
ওই যে কালকে রাজা এরকম এরকম করে ধাক্কা না মারে এরকম করে দিছে।
ওই যে করলাম না কেউ না কিছু করছে বললাম না।
হ্যাঁ হ্যাঁ আমি চালাবো।
না।